তুমি যত বড় অলি হও না কেন, দুনিয়ার সব মানুষ যদি তোমার জন্য দোয়া করে আর তোমার মা যদি আসমানের দিকে হাত তুলে দোয়া করে, তোমার মা দোয়া করতে দেরি হয়, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, হযরত জুরাইজ এই কথা বললো, আমার মার বদদোয়া লাগছে, আমার মা এই কথা বলছিল। কি বলছিল? যে তুমি বেশ্যার চেহারা দেখবা, আমার চেহারা দেখলে না। মা চলে গেছে। তো ওই জুরাইজ রহমতুল্লাহ আলাই বলতেছে, এই গ্রামের ভিতরে যেই মহিলা বলতেছে বাচ্চা আমার, ও এলাকাবাসী গ্রামবাসী, তোমরা ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো, ওই বাচ্চা বলে দিবে তার বাবাকে। এলাকার মানুষজন জিজ্ঞাসা করলো, ও বাচ্চা, অথচ তিন দিনের বাচ্চা কেমনে কথা বলবে? জুরাইজ বলে ডাক দিয়ে বলো, জুরাইজের সম্মান রক্ষার্থে আল্লাহ তিন দিন বা তিন দিনের বাচ্চার জবান খুলে দিছে। সুবহানাল্লাহ। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। وقال النبي صلى الله عليه وسلم أكثروا ذكر هاضم اللذات الموت، أكثروا ذكر الله حتى يقولوا مجنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে হিলফুল ফুজুল ইসলামী সংগঠন মোহনপুর গোপালপুর টাঙ্গাইলের উদ্যোগে ষোলোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকে সম্মানীয় সম্মানিত সভাপতি সাহেব, প্রধান মেহমান এবং আরও অনেক ওলামায়ে কেরাম তাশরিফ ফরমাইবেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে দিনই এক মজমা, দিনই এক মজলিস, কত দামি মজলিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মজলিসটা এত গুরুত্বপূর্ণ মজলিস, যারা এই মজলিসের ভিতরে বসে যাবে আল্লাহ তাআলা এদের উপরে আল্লাহর রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, বাইরে লোকের অভাব নাই, দিনী মজলিসের ভিতরে যদি বসে যাও, এই বসাটা তোমার ইবাদত, কত বড় ইবাদত। আল্লাহর নবী, নবীদের নবী, সরকার দু আলম নবী ডাক দিয়া কয়, উম্মতেরা, তোমরা দ্বীনি মজমায় যদি বসে যাও, তোমাদের জিন্দিগির সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করা দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মজলিসে বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকর গুজার করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু সবাইকে দ্বীনি মজলিসে আসার তৌফিক দেন না। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন, তাদেরকে আল্লাহ দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেন। মুসলমান ভাই, কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর জিকির করো। আমানু যকুরুল্লাহ, আমি আল্লাহকে স্মরণ করো। বান্দা বান্দি কোন সময় স্মরণ করবা? যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর স্মরণ করা। তার বান্দাকে বান্দিকে তার জিকির করার জন্য, স্মরণ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। মায়ের বান্দা বান্দি, তোমরা সকাল বিকাল আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর জিকির করো। বান্দা বান্দি যদি আল্লাহর জিকির করে, আমার আল্লাহ খুশি হয়ে যায়। আমার আল্লাহ খুশি হয়ে ডাক দিয়া কয়, বান্দারে, তুমি যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলো, আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হইয়া যায়। আমি আল্লাহ খুশি হইয়া তোমার তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলা মাফ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছে তার ইবাদতের জন্য। আল্লাহ বলে, ওয়ামা খালাকাতুল ইনসা ওয়াল ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলে, আমি আমার বান্দা বান্দিকে বানাইছি, আমার একমাত্র উদ্দেশ্য হলো আমার বান্দা বান্দি আমার গোলামি করবে, আমার ইবাদত করবে। ও মুসলমান ভাই, তোমাকে আমার আল্লাহ কত সুন্দর করে মায়াবী চেহারা দিয়ে বানাইছে, কত আদর করে বানাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালাম সমস্ত মানুষের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কালামের মুজিজা, কালামের দাম। ও মুসলমান ভাই বন্ধুরা আমার, আমরা বর্তমান জামানায় মা বাবার খেদমত করি না, মা বাবাকে ভালোবাসি না। আল্লাহ বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলে, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, দয়া করো। তোমার মা বাবা যদি তোমার প্রতি খুশি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মা বাবার উসিলায় তোমার জিন্দিগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে।
আজকে মায়ের খেদমত আমরা করি না। যেই মা দশ মাস দশ দিন পেটে রাখছে, যেই মা নিজে না খায় আমাদেরকে খাওয়াইছে মুসলমান, আজকে তুমি আর আমি নতুন বিবাহ করিয়া সুন্দরী বউ পাইয়া যুবক আজকে মাকে ভুলে গেলি। মার মোহাব্বত তোর অন্তরে নাই রে যুবক। মা বাবা কতটা দামি, মা বাবা কত দামি। হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর এক জবরদস্ত ওয়ালি ছিলেন, বনি ইসরাইলের জামানার ঘটনা। ও মুসলমান, হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি চব্বিশ ঘন্টা ইবাদত করতেন। রাতের বেলা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজের মুসল্লায় দাঁড়াইতেন, দিনের বেলায় রোজা থাকতেন। হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি একদিন নামাজে দাঁড়াইছে, যখন নামাজে দাঁড়াইছে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান আইসা ডাক দিছে, ও বাবা জুরাইজ, তুমি কই আছো? প্রথম দিন ডাক দিছে, ডাক দিয়া মা নিরাশ হইয়া চলে গেছে। তারপর আরেকদিন এসে ডাকে জুরাইজ, তারপরের দিনও একই অবস্থা। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়াইয়া চিন্তা করতেছে, আমি তো আমার মালিকের সামনে দাঁড়াইছি, আমার মালিকের সামনে দাঁড়াইছি, আমার মালিকের নামাজ পড়তেছি, ইবাদত করতেছি, আবার আমার মা ওই দিক থেকে ডাকতেছে, আমি মার ডাকে সাড়া দিব নাকি আল্লাহর ডাকে সাড়া দিব, নাকি আমি নামাজে দাঁড়ায়া থাকবো? জুরাইজ দ্বিতীয় দিনে এমন করলেন, তৃতীয় দিনে এই অবস্থা করলেন। দুঃখিনী মা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির দরবার থেকে এই কথা একটা বদদোয়া দিলেন, আল্লাহ জুরাইজ রে, তুই তোকে আমি ডাকলাম পাইলাম না, তুই মার মুখটা দেখলি না জুরাইজ, আমি মা বদদোয়া দিলাম, তুই যেন জিনাকারীর মুখ দেখিস। এরকম একটা বদদোয়া মা দিয়ে চলে গেছে। মার মনে ব্যথা, মা ডাক দিছে, ও মুসলমান, মা যদি ডাকে নামাজ ছেড়ে দিয়ে মার ডাকে হাজির হতে হবে। জুরাইজ তো আবেদ ছিল, আবেদ ছিল, আলেম ছিল না। ও মুসলমান ইমানদার, হযরত জুরাইজ নামাজ শেষ করেছে। হঠাৎ করে জুরাইজ, জুরাইজকে এলাকার মানুষ অনেক সম্মান করে, অনেক দাম দেয়, অনেক ইজ্জত করে। হযরতে জুরাইজের জন্য হাদিয়া পাঠায়। জুরাইজ যেই জায়গায় সে থাকতো ওই এলাকার পাশের এলাকায় রাখাল একটা ছেলে একটা মেয়ে জিনা করে। জিনা করার পরে জুরাইজ ওই জায়গায় থাকতো। ওই মেয়েটা জিনা করার পরে ওই মেয়েটার মেয়েটা গর্ভবতী হয়ে গেছে, মেয়েটার পেটে সন্তান হয়ে গেছে। মেয়েটা চিন্তা করতেছে, আমি যদি এখন বলি আমি ওই রাখালের সাথে জিনা করেছি, তাহলে তো আমাকে এলাকার মানুষজন মেরে ফেলবে, একদম হত্যা করে ফেলাইবে। এখন কি করা যায়? মেয়েটা চক্রান্ত করলো। মেয়েটা এলাকায় গিয়ে বলল, ওই যে জুরাইজ আল্লাহর ওলি হিসেবে তাকে চিনেন, তার কাছে পানি পড়া নেওয়ার জন্য যান, তেল পড়া নেওয়ার জন্য যান, ভালো ভালো হাদিয়া দেন, ভালো ভালো খাওয়ান। ওই জুরাইজ তো আমার সাথে জিনা করেছে। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তার বাড়িতে যায়া তার বাড়িতে যায়া লোকজন ঢিল মাইরা তার খানকা ইবাদত খানা ভেঙে দিল, আগুন দিয়ে জ্বালিয়ে দিল। হযরত জুরাইজকে ঘোড়ার পিঠে বাইদা রাস্তা দিয়া টানতেছে, রাস্তা দিয়া টানতেছে। জুরাইজ হাসে হাসে, কিন্তু আর সব মানুষগুলা কান্না করে। হযরত জুরাইজের শরীর রক্তাক্ত। এলাকার মানুষজন বলল, ওগো আল্লাহর ওলি, তুমি জুরাইজ, তুমি তো আল্লাহর ওলি ছিলা, আমরা তোমাকে এত মার মারলাম, তুমি কেন হাসতেছ, তুমি কেন হাসতেছ? হযরত জুরাইজ ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষেরা রে, আল্লাহি আমি জিনা করি নাই, আমি জিনা করি নাই। কয় তাহলে কেমনে কি? কয় আমার মার বদদুয়া, তুমি যত বড় অলি হও না কেন, দুনিয়ার সব মানুষ যদি তোমার জন্য দোয়া করে, আর তোমার মা যদি আসমানের দিকে হাত তুলে দোয়া করে, তোমার মা দোয়া করতে দেরি হয়, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, হযরত জুরাইজ এই কথা বললো, আমার মার বদদোয়া লাগছে, আমার মা এই কথা বলছিল। কি বলছিল? যে তুমি বেশ্যার চেহারা দেখবা, আমার চেহারা দেখলে না। মা চলে গেছে। তো ওই জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই গ্রামের ভিতরে যেই মহিলা বলতেছে বাচ্চা আমার, ও এলাকাবাসী গ্রামবাসী, তোমরা ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো, ওই বাচ্চা বলে দিবে তার বাবাকে। এলাকার মানুষজন জিজ্ঞাসা করলো, ও বাচ্চা, অথচ তিন দিনের বাচ্চা কেমনে কথা বলবে? জুরাইজ বলে ডাক দিয়ে বলো, জুরাইজের সম্মান রক্ষার্থে আল্লাহ তিন দিন বা তিন দিনের বাচ্চার জবান খুলে দিছে। সুবহানাল্লাহ। তিন দিনের বাচ্চা জবান খুলে বলতেছে। তো জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি, আমার বাবা না, আমার বাবা ওই রাখাল, সমস্ত মানুষ হাতে ধরলো, পায়ে ধরলো, আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন, আপনার সাথে বেয়াদবি করেছি। কয় না না না, এটা আমার মার বদদোয়া। এজন্য ভাইয়েরা, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, মাকে কষ্ট দেওয়া যাবে না। আজকে তুমি নতুন বই বউ পাইয়া মারে ভুলা যাও, ওই দুঃখিনী মা তোমারে ভোলে না। রাত্রি বারোটা একটার সময় যখন বাড়িতে যায় দেখবা তোমার বউ শুয়ে ঘুমায়, তোমার সন্তান শুয়ে ঘুমায়, তোমার জনম দুঃখী মা না ঘুমায়া দরজার কাছে দাঁড়ায় থাকে আর বলে, সন্তান কখন আসবে, আমার সন্তান কখন আসবে, আমার সন্তান কখন দরজায় এসে টুকা দিবে। বাড়িতে যায় যদি বউয়ের দরজায় নক করি, পাঁচ দশ মিনিট চলে যায়, বউ দরজা খোলে না। অথচ জনম দুঃখী মা তার দরজায় টুকা দিতে দেরি হয়, মা তার ডাকে সাড়া দিতে দেরি করে না। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা, মা যদি সন্তানের জন্য দোয়া করে, দুনিয়ার সকল ওলি আল্লাহ যদি আপনার জন্য দোয়া করে, আর মা যদি আপনার জন্য আল্লাহর কাছে হাত বাড়ায়, হাত বাড়াইতে দেরি হয়, আল্লাহ তাআলা মার দোয়া কবুল করতে দেরি করে না। এজন্য যুবক ভাইয়েরা, যে মার সাথে বেয়াদবি করছো, মার কাছে মাপ চাও, বলো মা গো মা, আমি তো তোমার সাথে বেয়াদবি করে ফেলাইছি, মা গো আমাকে মাফ করে দাও। মা তুমি যদি মাফ না করো আমার তো কবরে জায়গা হবে না। তুমি যত ইবাদত করো, দশ বার হজ করো, বিশ বার হজ করো, তুমি যত বড় আলেমই হও না কেন, তোমার মা যদি মার খেদমত যদি তুমি না করো, তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য মুসলমান ভাইয়েরা, মার খেদমত করব, মাকে ভালোবাসবো, মাকে মোহাব্বত করব, মার কাছে বেশি বেশি দোয়া করব। এজন্য ভাইয়েরা, আল্লাহ তাআলা যেন যেই কথাগুলো বললাম, আমাকে সহ আপনাদের সবাইকে যেন আল্লাহ তাআলা অল্প সময় যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা মানার, বোঝার, আমল করার তৌফিক দান করে। আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।